দেখুন, আগে গোসল কইরা রেডি হয়ে আইতো হয়। যাও।
এই ওকে সরা, এই সরা।
জোরে জায়নামাজ
সরো সরো তোমরা।
এইদিকে হাসো কেন? নামাজ পড়তেছে, পাঞ্জাবি টুপি লাগাই আসবা। আপনার যে কাজ, সে কাজটা হলো নামাজ পড়ে আসছে ময়দানে। চড়াই নুরুল হক।
আজকে ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে আজকেই সর্বপ্রথম নুরুল হক জামে ইসলামী মাদ্রাসা এবং মসজিদ এবং পাশে আমাদের নতুন ঈদগাহ ময়দান, চড়াইল হাজিবাড়ি ঈদগাহ ময়দান। এখানে আজকেই আমরা উল্লসিতভাবে, উজ্জীবিতভাবে শত শত মুসল্লি নিয়ে আজকে ঈদের জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান, এই ঈদগাহ ময়দান যারা সম্পদ দিয়েছে, মরহুম নুরুল হক সাহেব এবং হাজী চান মিয়া, কালা চান মিয়া, কালা চান তারা মিয়া, এলাকার অনেকেই এখানে সম্পদ দিয়ে, অর্থ দিয়ে শরিক আছেন। তাদের রুহের মাগফিরাত কামনা করব এবং তাদের পরিবারের সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই যারা এত সুন্দর একটি পরিবেশ উপহার আমাদেরকে করে দিয়েছেন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যারা আসছেন মিডিয়া থেকে, একুশে টিভি, আপনারা আসাতে আমরা উল্লসিত, আমরা প্রাণবন্তভাবে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সেই সাথে এলাকাবাসী আমরা উৎফুল্লভাবে সকলে মিলেমিশে যেন মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার গোলামি এখানে করে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর রবের কাছে আমরা প্রার্থনা করছি, রব্বে কারিম যেন আমাদের সকলের এই ঈদ উল আজহা আমাদের সকলের কোরবানি কবুল করেন। আমি আল্লাহর কাছে এই প্রার্থনাই করব। এবং আমাদের যে পরিচালনা কমিটি আছে সকলেই আন্তরিক একে অপরের জন্য। আমরা আন্তরিকভাবে কমিটি যারা আছে তাদেরকে মুবারকবাদ জানাই। এবং যার উদ্যোগে আজকে একটি কথা না বললেই নয়, যিনি আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশ উপহার দিতে যাচ্ছেন, তিনি মরহুম নুরুল হক সাহেবের সুযোগ্য সন্তান হাজী লিটন সাহেব। ওনার উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় এত সুন্দর একটি প্রতিষ্ঠান, এত সুন্দর একটি পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা তাদের কৃতজ্ঞতা স্বীকার করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে সকলকে উল্লসিতভাবে, উজ্জীবিতভাবে এই প্রতিষ্ঠানের দিকে, ঈদগাহ ময়দানের দিকে, মাদ্রাসা মসজিদের দিকে অগ্রসর হবার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।